সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালিত দুর্নীতিবাজ ঘুষখোর পিডিবিএফ এর ব্যবস্থাপনা পরিচালক মওদুদ উর রশিদ সফদারের পদত্যাগের দাবি করে চতুর্থ দিনের মতো মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সারাদিন ব্যাপী মিরপুরে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের নিজস্ব ভবনের সামনে মানববন্ধনে উপস্থিত কর্মকর্তা কর্মচারীরা এ দাবি জানান। মানববন্ধনকারীরা মওদুদুর রশিদ সফদার অবৈধভাবে চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল সহ সকল দুর্নীতি, আর্থিক অনিয়ম, দুঃশাসন দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু তদন্তপূর্বক কঠিন শাস্তির দাবি করেন। তারা আরও বলেন, পিডিবিএফ থেকে একজন যোগ্য ও দক্ষ ব্যক্তিকে নিয়োগ দিয়ে এ প্রতিষ্ঠানটিকে ধ্বংসের হাত থেকে মুক্তি করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার দাবিও জানানো হয়। এছাড়া এমডির অত্যাচার নির্যাতনের শিকার হয়ে ৭ জন কর্মচারীর মৃত্যু হয়েছে বলেও মানববন্ধন থেকে জানানো হয়। বক্তারা বলেন, এ প্রতিষ্ঠানের ৪,০০০ কর্মকর্তা কর্মচারী এমডির অমানবিক নির্যাতনের মধ্য দিয়েই দীর্ঘদিন যাবৎ দুঃসহ পরিস্থিতির মধ্য দিয়ে চাকরি করছেন। এর থেকে বাঁচতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করেন কর্মকর্তা কর্মচারীরা।
স্বাধীনভাবে এই দেশে চাকরি করতে পারি, আমরা স্বাধীনতা চাই। আমরা সারা বাংলাদেশ আমাদের স্বাধীন হয়েছে, আমাদের পিডিবিএফ আমরা স্বাধীনতা চাই। আমরা চাই আমাদের এই পিডিবিএফ এর কর্মীরা সুন্দরভাবে মাঠ পর্যায়ে কাজ করুক।
বাকশাল হটাও হয়েছে, যেভাবে বাকশাল সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, সেভাবে এদেশের প্রত্যেকটা দপ্তরের প্রধানকে আমাদের সরানো উচিত ছাত্র জনতার মাধ্যম দিয়ে।
যে আমরাও চাই, আমাদের যারা এখানে কর্মীবৃন্দ বাইরে আছে, আমাদের সবার পক্ষ থেকে আমি এই কথাটাই বলতে চাই যে আমাদের এই পিডিবিএফে আর আমরা বৈষম্য দেখতে চাই না।
সবার চাকরি স্থায়ীকরণ চাই আমরা। এছাড়া আমাদের আর কোনো চাওয়া পাওয়ার নাই। আমরা যেন সবাই সুখে শান্তিতে তাদের সাথে মানে চলতে পারি।
আছে, যার কারণে আমরা এই মওদুদুর রশিদ সফদারকে খুনি মওদুদ ঘোষণা করলাম।
আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে দুঃশাসন চালিয়েছে। সেই আওয়ামী লীগের একজন এজেন্ট পিডিবিএফ এ অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত হয়ে সে আমাদেরকে দুঃশাসন করছে।